যেহেতু আমি ঠান্ডার ডোজটা পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে করেছি, কৃমির ডোজ পরিপূর্ণ, সমস্ত ডোজ পরিপূর্ণ। এখন যেটা করেছি, আমার যে যে বেডটা দেখতেছেন, আমি আমি যেটা আমার মনের কাছে পেয়েছি, যেটা হয়েছে আমি সেটাই করব। আর এইটাই সমস্যা, যে বেডটা দেখতেছেন এটা আমাকে দ্রুত চেঞ্জ করতে হবে। যদি চেঞ্জ না করি তাহলে এর মধ্যে আমাকে আমার আমার এর মধ্যে চুন মিশিয়ে দিতে হবে। চুন মিশিয়ে আমার এই যে বেড বিছানা যেটা, লিটার যেটা, এটাতে চুন মিশিয়ে দিতে হবে, চুন মিশিয়ে দিতে হবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে কখনো বেড বিছানা অথবা লিটার চেঞ্জ করতে হলে একেবারে চেঞ্জ না করা ভালো। যখন পুরান লিটারটা চেঞ্জ করে নতুন লিটার দেবেন, তো ওখান থেকে ঠান্ডার একটা জন্ম হয়ে যাবে, যার কারণে অর্ধেক অথবা চার ভাগের কিছু পুরান বেড বিছানা অথবা লিটারটা রাখতে হবে, নতুনের সঙ্গে মিশ্রিত করে আবার বিছিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি এটা প্রথমত অনেক চেঞ্জ করব, একেবারে চেঞ্জ করে দেবো। আরেকটা জিনিস যেটা করব, আমি কিন্তু এখনো খাবার দেই নাই, পানিও দেই নাই, কারণ আমি আগে এই ট্রিটমেন্টগুলো আমি করব। তারপরে যে পাত্রগুলো দেখতেছেন, এই যে খাবার যতটা পাত্র দেখতেছেন, সমস্ত পাত্র, পানির পাত্র থেকে শুরু করে এই পাত্র সমস্ত বাইরে বের করব। করার পরে ব্লিচিং পাউডার, ফার্স্ট এগুলা দিয়ে একেবারে।